আজকে শিলিগুড়ির ওয়েদারটা জাস্ট দেখার মতো, জানো, পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টিও মনে হয়েছে রাতে খুব, কেন রাতে খুব ঠান্ডা লাগছিল। আর এখনও এত সুন্দর ওয়েদার, ফ্যান ট্যান কিছু চালাতে হচ্ছে না, পুরো মেঘলা করে আছে। দেখছো কি সুন্দর হাওয়া চলছে, কি পতাকাটা দেখো। আর পুরো ঠান্ডা একটা, মনে হচ্ছে যেন শীতকাল শীতকাল এরকম একটা ভাব। রাতে বেশ ঠান্ডা লাগছিল, আমি তো ফ্যান আস্তে করেই শুয়েছিলাম, তাও ভোরবেলার দিকে আরও বেশি ঠান্ডা লাগছিল। তো চলো, এটাই আমাদের শিলিগুড়ি, জানো। উফ, যে গরম আমি কাটিয়ে এসেছি না, তার পাশে এটা আমার স্বর্গ লাগছে। আজকে তো মনে হচ্ছে বৃষ্টিও হতে পারে, মানে আজকে কি প্রতিদিনই হচ্ছে এখন বৃষ্টি, কিন্তু এই অফিস যাওয়ার আগে না হলেই হলো। অফিসে পৌঁছে যাই, তারপরে হোক, কোনো ব্যাপার নেই। কেন আমি স্কুটি নিয়ে যাই, আর এই রেনকোট পরে স্কুটি চালাতে আমার একদম ভালো লাগে না। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, আমি মালদা থেকে ফিরেছিলাম হচ্ছে মঙ্গলবার সন্ধ্যায়, কিন্তু কালকে কোনো আমি ব্লগের জন্য শুটিং ভিডিও করতে পারিনি। অফিস গিয়েছিলাম, কিন্তু শরীরটা একদম ভালো ছিল না। অ্যাকচুয়ালি ওখানে এত গরম ছিল না, আর কী করতাম, গরমে প্রচণ্ড মানে স্নানও বেশি করেছি আর খুব ঠান্ডা জল খেয়েছি। তারপর থেকে এত বেশি একটা কাশি হয়ে গেছে, আর কাশলে যেন বুকের মধ্যে ব্যথা হচ্ছে। তো দেখি যেরকম চলতে থাকলে ওষুধ খেতে হবে, এখনও ঠিক হয়নি কাশিটা। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, তো দেখতে থাকো। আজকে থেকে আবার পুরোনো রুটিনে। কালকে সকালে অত জুস টুস কিছুই খাইনি, কেন অত কেন জানি কালকে কিছু ভালো লাগছিল না। এই এখন সব জলগুলো, জুসগুলো খাবো, ওষুধ খাবো, দিয়ে আবার চা ব্রেকফাস্ট করব, করে অফিসের জন্য রেডি হবো। আজকে বৃহস্পতিবার, তো সকালবেলা আমি পুজো করি না, কেন অনেকটা টাইম লাগে তো বৃহস্পতিবারের পুজো করতে। তাই আমি সন্ধ্যার সময় এসেই স্নান করে পুজো করি। চলো, ব্রেকফাস্ট টেবিলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে জল, ওষুধ সব খাওয়া হয়ে গেছে, এখন জুস নিয়ে বসলাম। এই দেখো, জুসটা খেয়ে নিই। জুস খেয়ে তারপরে দেখি সুজাতা কী খেতে দেয় আজকে আমাকে। খেয়ে একটু স্নান করে, বাবা কি ঠান্ডা, স্নান করতে ভয় লাগছে। ও সুজাতা, গিজার অন করো।
তো স্নান করে অফিস চলে যাব, তারপরে এসে পুজো টুজো সব করব। তখন আরেকবার স্নান করতে হবে, করে পুজো করে নেব। আমার ব্রেকফাস্ট দুটো রুটি, এক বাটি ঝোল ঝোল তরকারি, চা। এই তরকারিটা আমি খুব ভালোবাসি, যে কোনো পাতলা ঝোল ঝোল তরকারি রুটির সঙ্গে আমার খুব ভালো লাগে। আর সুজাতা ওইভাবেই বানিয়ে দেয়, আর এক বাটি বানিয়ে দেয় যাতে আমার পুরো তরকারি খেয়েই যেন পুরো পেটটা ভরে থাকে। তাহলে খেয়ে নিই আমি ব্রেকফাস্টে। এই যে চলো, আমি রেডি হয়ে গেছি অফিসের জন্য। আজকে সকালের বেশি কিছু শেয়ার করতে পারিনি, কেন কোনো কিছুই করিনি। ঘুম থেকে ওঠার পর থেকে শুধু বসেই থাকলাম আর ব্রেকফাস্টটা করলাম, ও আর স্নান করলাম। তো ঘুরে আসি, তারপর আবার কথা হবে। এই দেখো বৃষ্টির জল পেয়ে গাছগুলো কি সুন্দর হয়েছে, বুঝেছো? এই গাছটায় প্রচুর ফুল হয়, দেখতে পাচ্ছি? দেখো সাদা ফুলগুলো, জবা, এই যে নয়নতারা, বেশ ভালোই ফুল টুল হয় এখানে। আমাদের পুজোর ফুলগুলো পেয়ে যাই নিচের এই বাগান থেকে। এই দেখো কত জবা ফুটে আছে, দেখতে পাচ্ছ? প্রচুর জবা ফুটে আছে। এই দেখো মাধবীলতা। আর সর্দি ভাই এখানেও বেশ কিছু গাছ লাগিয়েছে। আর এই দেখো এইজনকে না যাওয়া অবধি এখানেই বসে থাকবে সোনাটা। কি হয়েছে ডুগু? ডুগু?
আমি লঙ্কা খাই না।
আমরা লঙ্কা খাই। এই দেখো লঙ্কা, এই দেখো গৌতমের লঙ্কা। কই গেল রে?
ওরা লঙ্কা খায় বেশি।
কিরে ভালো?
হ্যাঁ, খুব ভালো খেতে।
আমাদের এখন টিফিন টাইম চলছে, টিফিন ব্রেক।
আমি ছবি পাঠালাম।
এই যে লঙ্কা ভরা, দেখ কতগুলো লঙ্কা।
এইখানে আমরা টিফিন খেয়ে আমার অফিসের আরও দুইজন, আমরা তিন কলিগ মিলে গিয়েছিলাম ফলের বাজার করতে। এই দেখো ঠেলার উপর ফল নিয়ে বসেছে, বেশ ভালোই মনে হলো ফলগুলো দেখে। তো ওখান থেকে আমরা ফল কিনতে গেছিলাম কিছুটা। দেখো
तो सेक होगा ना, खाली मिष्टी मिष्टी भावता होगा, मीठा तो खट्टा होगा। वो यूपी वाला नहीं है,
আমরা এসেছি আম কিনতে।
আম কিনতে।
मीठा होगा वो वाला।
আর এই যে ও হচ্ছে বিশেষজ্ঞ, আম বিশেষজ্ঞ, কোন আমটা নেওয়া যায় এখন দেখছে, পর্যবেক্ষণ করছে।
আম বিশেষজ্ঞ।
कितना करके आपको खाली
বহুত মিঠা আম।
आपको रुपया करके तो
नहीं, वही तो गुलाब है, दो किस्म आता है गुलाब का। अरे 3.5 किलो का।
70 रुपया। हाँ
आ जाइए 100 रुपया कर दे, इसको देखिएगा।
नहीं नहीं, वो देखिए, वो गुलाब का आपका गुलाब का क्या है?
बहुत डिफरेंट होगा, बहुत
हाँ? आप थोड़ा गोरा है, वो थोड़ा काला है, यही है खाली डिफरेंस, यही है खाली डिफरेंस, और कुछ नहीं है।
उसी का दाम है। गोरे काले काले के
दुकानदार का खाली
काला गोरा को लेके तो डिमांड है ना।
এটা ভালো বলেছে।
काला होने से कोई अथी नहीं करता है समझे।
जैसे आप भी आदमी है तो हम भी आदमी है।
हम भी आदमी है, आदमी तो सब है, सबका अलग अलग दाम है।
ये भी गुलाब का, वो भी गुलाब का।
হ্যাঁ, তরমুজটা ভালোই হবে মনে হচ্ছে, খারাপ হবে।
भले काटू 100 टका 1400।
ये कितना हो? 1400। हाँ, फिर इसको रखिए।
বাবা, ওই মিষ্টি আমটা কিন্তু একদম।
टाइट वाला तो देखिए।
কিরকম ওয়েদার এসেছে,
না না, এতগুলো লোক নাই তো, তারপর নষ্ট হবে, পচবে।
टाइट नहीं अम्मा जी, टाइट।
না না না, আটটাই হবে।
কি সুন্দর ওয়েদার না, সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে।
হ্যাঁ, রাস্তাটাও খুব ভালো লাগছে দেখতে না?
হুম,
ये वाला केला और 2 किलो।
বাপরে এত লম্বা! এটা কি ইয়ে বাইরের থেকে এসেছে নাকি?
বড় কলা
বাবা, এর থেকে বড় বড় করার দরকার নাই।
এই অফিসে চলে এসেছি হাঁটতে হাঁটতে। এই হলো আমাদের অফিস।
এই স্কুটিতে ঢুকা যান না, আপনার স্কুটিতে
না জায়গা নেই তো।
না হবে না জায়গা। অফিস থেকে বাড়ি আসার পর থেকেই বেশ কিছুক্ষণ বসে থাকলাম, দিয়ে এখন স্নান করব। সন্ধে হয়েই এলো, তো স্নান করে পুজোটা করে নেবো। আজকে বৃহস্পতিবারের পুজো, ঘট পাল্টানো আছে, তো এখন পুজো করব। পুজো করার পর আর বেশি কিছুক্ষণ আর বসতে পারবো না হয়তো, তারপরে আবার জিমে যেতে হবে। তো ভাবলাম একটুখানি এসে তোমাদের সঙ্গে একটু কথা বলে যাই, তাই এলাম। এখন স্নান করে পুজো করে নেব। চলো আসছি তাহলে।
এই আমার পুজো কমপ্লিট হলো, বৃহস্পতিবারের পুজো তোমাদেরকে দেখালাম, পুজো হয়ে গেছে। তো যাই একটু পরে একটু বসি, তারপরে আবার জিমের জন্য রেডি হব। তো চলো।